লাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, ডেকে লাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি কেঁদে কেঁদে হই গোসারা, ধন্য কর দিদারে, ডেকে লাও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে।
क्या बात है।
আমি সহিতে পারি না বিরহ জ্বালা, ধন্য কর দিদারে, ডেকে লাও রাসূলুল্লাহ ধন্য কর দিদারে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু রস আছে। হ্যাঁ, আমি যেটা বলবো তার অর্থ হইলো, ইয়া রাসূল, নজরানা পেশ করার জন্য আমার কাছে কিছু নাই, একটা জান আছেন, একটা জান দেওয়ার পরও তো আমার মনটা শান্তি হইব না। এরকম জান যদি 1000 আমার কাছে থাকতো নবী গো, আপনার কদমে আমি কুরবান করে দিতাম।
সুবহানাল্লাহ।
করু তেরে নাম পে জা ফিদা, ये एक जहां नहीं दो जहां फिदा, करूं तेरे नाम पे जा फिदा, ये एक जहां नहीं दो जहां फिदा, दो जहां से भी ना जी भरा, दो जहां से भी ना जी भरा, करो क्या करोड़ों जहान नहीं। ओ कमाले हुस्ने हुजूर है के गुमाने नक्शे जहान नहीं। সবাই যেরকম মারহাবা, আরো যেরকম মারহাবা, ইনশাআল্লাহ।
মারহাবা, মারহাবা।
এখন পাগড়ি প্রদানের কার্যসূচি একবার আন যাক। আমাদের সভাপতির মুখ দিয়ে একটা একটা করে নাম প্রকাশ করেন, আর রহমত আলী হুজুরকেও ডাকেন। আমরা সব আলেম ওলামা মিললে এই কমিটির সম্মুখে এবং এই মাদ্রাসা কর্তৃপক্ষের সম্মুখে, আপনাদের সম্মুখে এই পাগড়ি প্রদান করব। আর আপনারা মনে মনে খুশি হবেন যে আমাদের চান্দা দেওয়ার ফল আজকে দেখলাম নিজের হাত দিয়ে, যেরকম সুবহানাল্লাহ। এবং আমরা যে কষ্ট মেহনত করেছিলাম তার নতিজা আমরা নিজের চোখ দিয়ে দেখলাম। তাই পাগড়িগুলো এখানে হাজির করেন, আর ছাত্র তিনজন এখানে হাজির হন, আর হযরত মাওলানা রহমত আলী সাহেব কেবলা।